চলমান বিপিএল বয়কট ইস্যুতে সামনে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ মিঠুন দাবি করেছে, এই বয়কট নিয়ে তিনি ব্যক্তিগতভাবে চাপ ও হুমকির মুখে পড়েছেন। মিঠুনের দাবি, সাকিব আল হাসানের একটি হোয়াটসঅ্যাপ বার্তা তিনি পেয়েছেন। সেখানে বয়কটকারীদের ভবিষ্যৎ নিয়ে ভয় দেখানোর মতো বক্তব্য ছিল। ওই বার্তায় সাকিব আল হাসান বলেছে বলে মিঠুন দাবি করেন, এই ছবিটা সুন্দর করে আমরা তুলে রাখছি। মুস্তাফিজ আর দুজন একজন ছাড়া সবগুলোর কপালে খুবই দুঃখ আছে। এটা খুবই ভয়াবহ হবে, লিখে রাখো। মানে এটা কত দূর যাবে সেটা কল্পনাও করতে পারবি না। শুধু লিখে রাখ, তোরা তামিমের দালালি করছিস। এই বার্তাটি সামনে আসার পর ক্রিকেট অঙ্গনে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। এক পক্ষ বলছে এই খেলোয়াড়দের মধ্যে ভয় তৈরি করার চেষ্টা, অন্য পক্ষ বলছে এগুলো একপাক্ষিক দাবি, তদন্ত ছাড়া কিছুই বলা ঠিক নয়। এখন পর্যন্ত সাকিব আল হাসান এই অভিযোগ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেননি। বিসিবিও বিষয়টি নিয়ে তদন্ত বা অবস্থান জানায়নি। প্রশ্ন উঠেছে, বিপিএল বয়কট কি শুধুই খেলাধুলার ইস্যু, নাকি এর পিছনে চলছে ব্যক্তিগত ও রাজনৈতিক দ্বন্দ্ব? যদি এই ধরনের বার্তা সত্য হয়, তাহলে সেটা খেলোয়াড়দের নিরাপত্তা ও স্বাধীন মত প্রকাশের জন্য বড় হুমকি। আর যদি মিথ্যা হয়, তবে সেটাও গুরুতর অভিযোগ। সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশ ক্রিকেট এখন মাঠের চেয়ে বেশি আলোচনায় মাঠের বাইরের ঘটনায়। আপনার মতে এই হোয়াটসঅ্যাপ বার্তা কি সত্যি হুমকি, নাকি এটা শুধুই ভুল বোঝাবুঝি? মতামত দিন কমেন্টে।